বসে রয়েছেন, বলুন তো আপনার প্রচুর ব্যাংক ব্যালেন্স আছে, আপনি ব্যাংক ব্যালেন্সের ক টাকা নিয়ে আপনি পরকালে যেতে পারবেন? আপনারা যেতে পারবেন না। আমাদের দেখবেন যখন ব্যাংকের পাসবুক এন্ট্রি হয়, তখন সেই ব্যাংকের পাসবুকের নিচে যে পেজটা যখন কমপ্লিট হয়ে গেল, তখন লেখা থাকে সি অবলিক এফ, অর্থাৎ পরের পেজে সেই ব্যালেন্স শিটটা ক্যারি ফরওয়ার্ড হলো, সি অবলিক এফ। ঠিক সেরকম আমি আপনি এই জীবনে যা করে যাব সেটা আমার পরের জন্মে ওই অলক্ষ্যে কেউ লিখে দেবে সি অবলিক এফ, আমার ক্যারি ফরওয়ার্ড হবে। এই যে বছরের প্রথম দিন আজকে আপনারা এতজন মিলে ভগবানের কথা শুনতে বসেছেন, এটাও ক্যারি ফরওয়ার্ড হবে, মনে রাখবেন। এই যে বছরের প্রথম দিনটি কিরকম করে উদযাপন করতে হয় সেটা সুধীর বাবুর মতো মানুষ আয়োজন করেছেন। শ্রীরামকৃষ্ণদেব বলছেন শীতকালে কি করে জানেন, দুটি মানুষ হয়তো একটু কাঠ জোগাড় করলো, কাঠ জোগাড় করে একটু আগুন জ্বেলে দিল, আর দেখবেন যেই আগুনটা জ্বালা হলো চারপাশ থেকে কত মানুষ একসাথে বসে গোল করে ঘিরে ওই আগুনের তাপ নিতে শুরু করলো। সুধীর বাবু আর তার পরিবার এই আগুনটা জ্বেলেছেন, আর আপনারা সবাই এসেছেন সেই তাপটাকে গ্রহণ করে নিজের মধ্যে নিজের উষ্ণতাটাকে জাগ্রত করবার জন্য। আমাদের মধ্যে সেই স্বামী বিবেকানন্দ বলছেন, তোমাদের ভেতর সেই অগ্নিময় সত্তা রয়েছে, তাকে জাগ্রত করো। আমার ভিতর যে আগুন জ্বলছে, আমি চাই তোমাদের মধ্যে সেই আগুন জ্বলে উঠুক। কিসের আগুন? এই সেবা কাজের আগুন। মানব জীবন কি করে সার্থক হয়? শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ এলেন কেন? এই মানব জীবনটিকে আমাদের সার্থক করে তোলবার জন্য। কি করে সার্থক হয়? বলা হচ্ছে গৌরবম প্রাপ্যতে দানাৎ নতু বিত্তস্য সঞ্চয় পয়োদানম স্থিতিরুচ্চৈ পয়োধীনা মদস্থিতি। গৌরবম প্রাপ্যতে দানাৎ, একমাত্র দানের মধ্যে দিয়ে আমাদের গৌরব বৃদ্ধি পাবে। যদি আমি আপনি দান করি তাহলে হচ্ছে আমাদের গৌরব বৃদ্ধি পাবে। যার যেমন আছে সে তেমন দান করুন। আপনার যদি বুদ্ধি থাকে তাহলে অপর মানুষকে একটু বুদ্ধি দান করুন। যদি আপনি একটু লেখাপড়া শিখে থাকেন, স্বামীজি বলছেন আপনার পাড়ায় দেখবেন কত ছেলে মেয়েরা আছে যারা মধ্যবিত্ত, লেখাপড়া করতে পারছে না, প্রাইভেট টিউটরের কাছে যেতে পারছে না, আপনি তাদেরকে ডেকে একটু দু কলম শিখিয়ে দিন। আপনার হয়তো পয়সা রয়েছে, দেখবেন কেউ ওষুধ কিনতে পারছে না, তাকে একটু ওষুধপত্র কিনে দিন। কিছু না থাক, আপনার শরীরে ব্লাড আছে। এই যে আমি যেখান থেকে আসছি সেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছিল, আমি এই শরীর নিজে বছরে চারবার ব্লাড দেয়, আমি জানি এই গ্রীষ্মকালে কিরকম হাহাকার পড়ে ব্লাড ব্যাঙ্কগুলোতে। একটু রক্ত দিন না, কোনো তো অসুবিধা নেই, দান করতেই হবে যেন তেন প্রকারে। যদি আমরা দান না করি আমরা মনুষ্য পদবাচ্যই হব না। গৌরবম প্রাপ্যতে দানাৎ নতু বিত্তস্য সঞ্চয়। আমরা যদি বিত্ত সঞ্চয় করে রাখি তাহলে আমাদের মধ্যে কোনো গৌরব নেই। আপনি যখন মারা যাবেন তখন আপনার পাড়ার লোকেরা বলবে কিপ্টে বুড়োটা মারা গেল, নয় কিপ্টে বুড়িটা মারা গেল, এর বেশি কিছু আখ্যা দেবে না আপনাকে। সেই জন্য গৌরবম প্রাপ্যতে দানাৎ নতু বিত্তস্য সঞ্চয়।